আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ওজন কমার জন্য একটা healthybreakfast recipe. তো আমি এখানে কিছুটা পরিমাণে টক দই নিয়েছি, 2 চা চামচ। তার সঙ্গে নেব একদম ভেজানো 2 চামচ চিয়া সিডস। তার সঙ্গে আমি নেব sunflower, pumpkin, flaxseed and watermelon seeds আর কিছুটা বেদানার দানা নিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তার সঙ্গে এটার ব্যালেন্স করার জন্য খুব অল্প পরিমাণে সল্ট দেবো, আপনারা চাইলে সল্ট অ্যাভয়েড করতে পারেন। আর নেব একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা আমাদের প্রয়োজন, এতে প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, প্রচুর গুণাবলী। আর এটা খেলে কি বলুন তো, পেট ভর্তি হয়ে থাকবে, প্লাস ওজনটা বাড়তে দেবে না। তো প্রত্যেক দিন সকালবেলায় আমরা আজকে থেকে এটাই ব্রেকফাস্ট করব। তার সঙ্গে স্কিন বলুন, নখ বলুন, হেয়ার বলুন সুন্দর থাকবে, স্কিনে রিঙ্কেল আসবে না, তা স্কিনের যে ডালনেস সেটা ঠিক হয়ে যাবে, ওজনটা বাড়তে দেবে না। কয়েকটা গলদা চিংড়ি মাছ কিনে নেওয়া হয়েছে, মানে মাছের যা দাম 1400 টাকা কিলো নিয়েছে, তো 500 মতো নিয়ে আসা হয়েছে। তো নর্মালি এটার একটা কারি বানিয়ে নেব। তো কারির জন্যে কী কী লাগবে, আমি কাঁচা লঙ্কা নিয়েছি পরিমাণ মতো, 3টে থেকে 4টে কাজু বাদাম, কয়েকটা চার মগজ, একটু ধনে পাতা আর একটা পেঁয়াজ, আর তার সঙ্গে নেব একটু টক দই। তো এটা আগে আমি একদম মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর তার সঙ্গে একটা আলু দেবো। আলুটা আমাদের পছন্দের খাবার, তো সব কিছুতেই আমাদের আলুর ব্যবহারটা ভালো হয়। তো আমি একটু এই মশলাটা বানিয়ে নিই, তারপরে আবারও দেখাচ্ছি। হ্যাঁ, তো মশলা বানানো আমার অলমোস্ট ডান হয়ে গেছে। তো আমি এবার গ্যাস অন করে অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হিট হয়ে গেছে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে নেব। সরিষার তেলে আমি সব সময় রান্নাটা খাই, কেন কি সরিষার তেল আমার মনে হয় যে হেলদি, তো সেটা পরিমাণে কম খেতে হবে। তো এই যে একটা আলু নিয়েছিলাম, আলুটা একটু হালকা পাতলা করে ভেজে নেব। কাঁচা আলু তো ভালো লাগবে না, টেস্ট কমে যাবে, সেই জন্যে। তো আলুতে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি বেশি পরিমাণে দেব, যেটা মাছেও আমার পরবর্তীতে কাজে লাগবে। আর তার সঙ্গে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব রোস্টেড ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি খুব ভালোভাবে আলুটাকে নেড়ে নেব। তো এই যে আলু দিয়ে মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়েছে। আর যে মশলাটা করে রেখেছিলাম ওটাকে আমি এবার ঢেলে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়বো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাতে আমি একবার জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়েছিলাম, তো ওটা আমার রেকর্ড করা হয়নি। তো খুব ভালোভাবে দেখুন আলুগুলো কষিয়ে নিয়েছি। তো এবার মাছগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নেব, যাতে মাছের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়।
তো এই তো মাছ দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো মাছ কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার মিক্সির জারের মধ্যে যে মশলাটা ছিল ওইখানটা ধুয়ে আমি কিছুটা মাছের মধ্যে জল দিয়ে দেবো, যেন মানে মাছটা সেদ্ধও হয়ে যাবে, তার সঙ্গে গ্রেভিটাও তৈরি হয়ে যাবে। তো এইভাবে আপনারা মাছ বানিয়ে দেখবেন, খুব সুন্দর গলদা চিংড়ি কারি হয়, মানে অসাধারণ টেস্ট হয়। এখানে অন্য কোনো বেশি মশলার দরকার নেই, এইভাবে বানাবেন। তো জল দেওয়ার পরে আমি ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। তো মাছ দেখেছেন খুব সুন্দরভাবে ফুটে গেছে, আমার অলমোস্ট একদম গলদা কারি রেডি হয়ে গেছে। তো আমি এবার এটাকে হালকা হালকাভাবে নামিয়ে নেব। হ্যাঁ, তবে নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেব। আপনারা ইচ্ছে হলে গরম মশলা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর স্বাদটা বাড়ানোর জন্যে হালকা করে চিনিটা দেবো। আর তার সঙ্গে আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন। আমি একটু দুধ দিয়েছিলাম গ্রেভিটা সুন্দর করার জন্যে। তো কেমন হয়েছে আমার মাছ রান্নাটা অবশ্যই জানাবেন, আর আপনারাও খুব সুন্দরভাবে ট্রাই করবেন। নামানোর আগে এই যে গরম মশলাটা ছড়িয়ে দিলাম। আর প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। তো আমি একটা আলাদা পাত্রে এবার মাছটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এটা আমি আগেও বানিয়ে দেখেছি, ভীষণ সুন্দর হয়। আপনারাও প্রত্যেকে বানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর একটা লাইক করে দেবেন, আর খুব সুন্দরভাবে একটা কমেন্ট।